নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। পুজো আসতে চলেছে খুব শীঘ্রই, তো নিজেকে আরও সুন্দর করে সাজাতে পাখি গহনা ঘরের লেটেস্ট শাঁখের শাখার কালেকশন চলে আসছে আপনাদের জন্য। প্লিজ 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 আপনারা বেশি করে ভালোবাসা দিন, লাইক দিন এই সুন্দর সুন্দর কালেকশানকে। আজকের ভিডিওতে প্রথমেই থাকছে কিন্তু পাতের শাখার কালেকশান, তারপর সবার পছন্দের এই সুন্দর ভাইরাল শাঁখের শাখা, যেটার একটা দিকে আছে ফিশ আর একটা দিকে আছে পিকক। এই স্টাইলটার জন্যই সব থেকে বেশি কোয়ারি এসছে আমার কাছে। আর এই শাঁখের শাখার কালেকশন প্রচুর পরিমাণে স্টক হয়ে এসছে, তো যারা এখনও বুকিং করেননি তারা কিন্তু প্রি বুক করে নিন আপনাদের এই সুন্দর পছন্দের শাখার কালেকশানটাকে। এই শাঁখের শাখাটা পরে আমি বলতেই পারি যে সোনার স্বাদ পূরণ হয়ে যাবে। এই শাঁখের শাখাটি দেখতে অবিকল সোনার শাঁখের শাখার মতন। প্রাইস থাকছে 1550, 1550। এই শাখাটা যখন থেকে আমি নিয়ে এসেছি তখন থেকে এখন অবধি প্রাইসের কোনো চেঞ্জ হয়নি। যাদের কোয়ারি ছিল যে প্রাইস কি বেড়ে যাবে, না, কোনো দিনই না, প্রাইস একই থাকবে। ইভেন পূজার সময়ও প্রাইস একই থাকবে। বরং আমি চেষ্টা করব আমার ভিউয়ার্সদের জন্য কিছু বিশেষ ছাড় দেওয়ার। এই পলার উপর শাঁখের শাখার কালেকশনটি ভীষণই সুন্দর একটি কালেকশন, আর এই কালেকশনটা সাবেকি লুককে আরও সুন্দর করে তুলবে। বিশেষত এই বছর অষ্টমীর অঞ্জলিতে যদি কেউ রেড অ্যান্ড হোয়াইট শাড়ির সাথে এই টাইপের কালেকশানকে চুজ করেন তাহলে ভীষণই সুন্দর লাগবে তাদেরকে এই বিশেষ কালেকশানে। চওড়া শাখা যারা ভালোবাসে তাদের ভালোবাসা অর্জন করেছে এই সুন্দর কালেকশানটা। বিভিন্ন ধরনের স্টাইলের শাঁখের শাখার কালেকশান ডে বাই ডে আমি আপনাদের জন্য নিয়ে আসছি। শুধু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ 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 আপনারা একটু বেশি করে ভালোবাসা দিন এই সুন্দর কালেকশানকে। শাঁখের শাখার কালেকশান, সাবেকি লুক, ঘরোয়া যে কোনো অনুষ্ঠান, পুজো হোক বা উৎসব, সমস্ত অনুষ্ঠানের জন্য রইল এই সুন্দর শাঁখের শাখার কালেকশান। শাঁখের শাখার কালেকশানকে আপনারাই ভাইরাল করে দিয়েছেন। প্লিজ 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 আপনারা একটু বেশি করে লাইক করুন, বেশি করে শেয়ার করুন। শেয়ারিংয়ের উপর থাকছে বিশেষ কিছু অফার এবং বিশেষ কিছু গিফট। তাই প্লিজ শাঁখের শাখার কালেকশানের জন্য আপনারা বেশি করে লাইক দিন এবং শেয়ার করুন। ভাইরাল এই শাঁখের শাখার কালেকশন সবার ভীষণ পছন্দ হচ্ছে, সবার মনে অন্য জায়গা করে নিয়েছে। তাই আপনাদেরকে আরও সুন্দর করে সাজাতে থাকছে পাখি গহনা ঘরের এই বিশেষ শাঁখের শাখার কালেকশন। মুখ শাখার জন্য যারা কোয়ারি করছিলেন তাদের বলে রাখি, এই শাখা প্লিজ আপনারা পাখি গহনা ঘরের শাঁখের শাখার কালেকশানকে বেশি করে ভালোবাসা দিন। আজ এখানেই শেষ করছি। Thank you.